Hello everyone, good morning. চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। বেশ কিছুদিন থেকে আমি কিন্তু রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। তার জন্য না ভিডিও দিতে খুব আর কি প্রবলেম হচ্ছে। আমার ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না, এডিট করতে ইচ্ছা করে না, কিছুই করতে ইচ্ছা করে না। তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি এই খারাপ অবস্থার মধ্যে আমি কিভাবে চলছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করা হয় না, খাবার সময় মনে পড়লো, কেননা ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করা যাক। এখন আমি খাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত আমি বেড়ে দিয়েছি। সবাই সবার মতো কাজে চলে গেছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে তো শুক্রবার, হচ্ছে নিরামিষ। আর ভাবলাম এইদিকে যাই, দেখি মাঠের দিকে আছে। মানে বাচ্চা কাচ্চাদের সাথে মিশতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু যে গেট দিয়েছে, এই গেট খুলে আমি আর ওই পারে যেতে পারবো না। থাক, আজকে আর যাবো না। কিন্তু মাঠে বোধহয় অনেক মানে বাচ্চা কাচ্চা আছে, চিল্লা হাল্লা শোনা যাচ্ছে। পরে একবার যাব। মাথাটা বোধহয় বেশি ঘোরাচ্ছে। তো চলো, এখানে বেশিক্ষণ থাকবো না। আমি জানি না, তোমাদের দাদাভাই তিনবার ফোন করেছে, আমি তিনবারের একবারও ধরতে পারিনি। ও কি না কি হয়তো ভাবছে, আর ফোনে টাকাও নেই, মানে ব্যাক কল করবো সেটাও আর পারছি না। তো একটু রাস্তায় যাই, দেখি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হয় নাকি। যাই দেখি দেখা পাই কি পাই না। বেশি দূর যাবো না, সামনে থেকে কোনো কোনো টাইমে দেখতে পারে, আবার কোনো কোনো টাইমে দেখতেও পারে না।
ভেবেছিলাম দোকানে যাব না, কিন্তু তোমাদের দাদাভাই আমার দিকে তাকালো না, বাধ্যতামূলক আমার দোকানে যেতেই হলো।
হ্যাঁ,
এই দেখো তোমাদের দাদাভাই এখন কাজ করছে, এনি টাইম শুধু মোছামুছি করবে।
আমাকে অর্ডারটা আগে দাও। বুঝতেই পারি না, আমারই ভুল হয়েছে। আমি যে পাঠাচ্ছি, আমি যে পরীক্ষার ফর্ম ফিল আপ করছি, হিস্টোরি আমি চেক করছি যে 650 টাকা, কিন্তু আমি লক্ষ্য করিনি এটা আমারই টাকা আছে তোমারই টাকা, বুঝছো? হুম। তোমাদের দাদাভাই এতবার আমাকে কল করেছে, আমি ভাবলাম কি না কি, কি বা হলো, কি বা দরকার। এই যে আমার একটা পার্সেল এসেছে, তো পার্সেলটা ওপেন করে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর একটা আমাকে চকলেট কিটকাট খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি তো কিটকাট লাভার। তো এটাকে আনবক্সিং করা যাক কীরকম এসেছে। তো চলো এটাকে আনবক্সিং করি ঘরে গিয়ে। তো চলো, আমি ভীষণ এক্সাইটেড, এটার মধ্যে কি আছে।
দেখো মালাটা কতটা সুন্দর এসেছে। আমি রিভিউ যেরকম দেখেছিলাম সেরকমই এসেছে, দারুণ মানে দারুণ এসেছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার অক্সিডাইজের মালা, কানের এগুলো ভীষণ ভালো লাগে, আর দেখতেও কিন্তু খুব। এই মালাটা কিন্তু ভাইরাল আর কি মালা, এমন কোনো লোক নেই এই মালাটাকে চেনে না। আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, শেষমেশ আমিও নিয়ে ফেললাম। কেমন হয়েছে মালাটা অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে। তো চলো একটু, আমি এখনো ওষুধ খাইনি, একটু রেস্ট করব, ওষুধ খাবো। ওষুধটা খেয়ে নেই, সকালের ওষুধ 1টা বেজে গেছে, এতক্ষণে আমি ওষুধ খাচ্ছি। প্রচন্ড ঠান্ডা। আর দেখো তোমাদের দাদাভাই একটা কিটক্যাট দিয়েছে। আমার কিটক্যাট চকলেট না খুব ভালো লাগে। এটা দাম কত? কোথায় দামটা কোথায় লেখা আছে? থাক, আমি খুঁজেই পাচ্ছি না কত বাদাম। এখন একটু রেস্ট নিব।
2000 years later.
এখন হয়ে গেছে দুপুর, একটু রেস্ট নিয়ে উঠে পড়লাম। আর বাড়িতে কিন্তু সবাই এসে পড়েছে, বাবাও এসে পড়েছে। ভাত বেড়ে রেখেছি অনেকক্ষণ আগে, আমি চলে এলাম বাবাকে ডাকতে। আর বাবা তো এই জেসিবি দিয়ে সবসময় সমান করাই দেখে, মানে কাজের থেকে এসে ডাকলে সহজে আসবে না, তার জন্য আর কি ডাকতে এসেছি।
জানি না
আর দেখো মাঠটা কতটা বড়, এই মাঠটা না সমান করে হয়তো এই মাঠের মধ্যে অনেক কিছু হবে। কোচবিহারের মানে রাজবাড়ির ওইখানে যে গ্যালারিটা আছে সেই গ্যালারিটা নাকি এখানে এসে পড়বে, তার জন্য একদম পুরা দমে কাজ চলছে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম দেওয়ালের এপাশ থেকে। চোখের সামনে যে এত বড় দুর্ঘটনা হবে আমরা ভাবতেই পারিনি। আমি আর বাবাই ছিলাম। জিসিবিটা না কাজ শেষ, কাজ একদম শেষ, মানে এমনি পেছাচ্ছিল, পেছাতে পেছাতে একটা স্কুটি আছে একদম নতুন, স্কুটিটাকে ফেলে অনেকটাই ক্ষতি হয়ে গেছে।
কাজটা ভেঙে গেছে।
পরে নাকি অনেক ঝামেলাও হয়েছিল। আমি আর বাবা বলছিলাম দুর্ঘটনা এভাবেই হয়, দুর্ঘটনা কখনো কাউকে আর কি বলে আসে না। সেকেন্ডের মধ্যে যে এত বড় ক্ষতি হয়ে যাবে কেউ কিন্তু বুঝতেই পারেনি।
দুপুরের পরে ফোনটার ওপেন করাই হয়নি, আমি চলে এলাম রান্নাঘরে। আজকে তোমাদের একটা কথা বলি, তোমাদের দাদা ভাই সারাদিনে কিচ্ছু খায়নি, তো এখন এসেছে খাবে। এখন বাজে রাত্রি 7টা, আবার দোকানে যাবে খেয়ে, দোকান খোলা আছে, মা গিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে ভাবো এভাবে না খেয়ে কেউ কখনো দোকান করে? তার জন্যই আর কি সবকিছু গরম করে দিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এত ঠান্ডায় তো ঠান্ডা জিনিস খাওয়া যাবে না, তো গরম করে তোমাদের দাদাভাইকে কি খেতে দিই। এখন তোমাদের দাদাভাই বসে বসে খাচ্ছে, এখন বাজে 7:30, আবার দোকানে যাবে, খুব তাড়াহুড়োয় আছে, খুবই মানে খুবই তাড়াহুড়োয় আছে, হালকা করে একটু খেয়ে নিচ্ছে।
আজকে রাত্রে রান্না হবে গুঁড়া মাছ। অনেক দিন থেকে আর কি গুঁড়া মাছ খাওয়া হয় না। এখানে অনেক ধরনের গুঁড়া মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, আমি সব মাছের নামও জানি না। আজকে কিন্তু আমি আর মা দুজনে মিলেই রান্না করছি। আর আমার শরীরটা খারাপ বলে তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি শুয়ে পড়বো।
2000 years later.
চলে এলাম পরের দিন সকালে। তাহলে ভাবো কিভাবে আমি ব্লগ করছি আর কি, ব্লগ শেষ করতেই পারছি না। চান করা হয়ে গেছে, এই লঙ্কা আর হচ্ছে কি আমলকি যে কেটে রেখেছিলাম সেগুলোকে রোদ্রুতে দিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে লঙ্কাগুলো দেখতে। আর দেখো আমার অবস্থা, আমাকে দেখতে কীরকম লাগছে। চান করা হয়ে গেছে, মুখে এখন পর্যন্ত এডিট করছি, এখন বাজে 1টা, এখন পর্যন্ত আমি মুখে কোনো ক্রিম দিইনি, মানে ভালোই লাগে না সাজতে সুজতে। আর রোদ্দুরের মধ্যে একটু এসে দাঁড়ালাম, কারণ ঠান্ডা লাগছিল প্রচুর পরিমাণে। আজকে সকাল 10টায় আমি আর আমার বর দুজনে মিলে চিড়ে, মুড়ি, গুড়, দুধ এগুলো খেয়েছি। এখন আবার খাচ্ছি ভাত। আর হাসার কারণটা যে আমি বাটিতে নিয়েছি, আমাকে না মানে কীরকম যেন লাগছিল দেখতে, তাই আমি দেখে আর কি হেসে দিলাম। এখন খাচ্ছি অল্প করে ভাত, একদম খেতে ইচ্ছা করে, দুবার খেয়েছি, পরে ফেলে দিয়েছি। ছোট্ট করে একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে কি করি না করি নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।